Hello friends, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা হচ্ছে খিচুড়ি রান্না করব। যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতেই হবে, তাই না বলো? তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? সবাই কমেন্ট করে বলবে কে কে খাবা, অবশ্যই চলে আসবে, ঠিক আছে? আমি রান্না করে খাওয়াবো। আর হচ্ছে সকালে দেখো কত কত পাতা পড়েছে উঠানে, তো ওইগুলো পাতাগুলোকে ঝাড় দিতে অনেকটা সময় লাগছে জানো বন্ধুরা। তো আমার না একদম কোমরে প্রচুর ব্যথা হয়ে যায়, কারণ হচ্ছে ওই যে সিজারের শুইয়ের ব্যথাটা প্রচুর ব্যথা হয়ে যায়। কিন্তু কি আর করার, কিচ্ছু করার নেই, একা সংসার, সব কিছু তো একা করতেই হবে। তো সকাল থেকে উঠে অনেক অনেক কাজ করি, 5:30 5টার দিকে উঠে পড়ি, কখনো কখনো 4:30টার দিকেও উঠে পড়ি। তো উঠে একদম সব কাজ বাজ সেরে, বাসি কাজ সেরে, চান করে পুজোটা দিয়ে তারপরে অন্য কাজগুলো করি, রান্নাবান্না, মেয়েকে ঘুম থেকে ডেকে তোলা, স্কুলে পাঠানো, ওইসব কাজ করি। তো দেখো এখন সকাল সকাল ঘড়িতে মনে হয় 6টা বাজছিল। সকাল সকাল কি সুন্দর করে ফুল টুল তুলে একদম দুব্বো টুব্বো তুলে খুব সুন্দর করে পুজো টুজো দিয়ে বাসি কাজ সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে অনেক কিছু করা হয়েছে, একদম মানে ডাল ভাজা হয়েছে, অনেক কিছু হয়েছে, চাল ধোয়া হয়েছে, খিচুড়ি মানে হওয়ার দিকে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে সবজি দেখো কি কি সবজি দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ, একদম মিক্স একটা সবজি করব, আর শুধু খিচুড়ি আর একটা মিক্স সবজি করব, ঠিক আছে? কখনো কখনো খিচুড়ির সঙ্গে ডিম ভাজি, বেগুন ভাজি ওইসব থাকে, তো আজকে আর সেগুলো করব না। আজকে একদম নিরামিষ সব কিছু, পাঁচফোড়ন হয় না, পাঁচফোড়ন সোমবার দিয়ে সব কিছু করছি। তো মোটামুটি খিচুড়িটা হয়ে গেছে। তো এক হাঁড়ি খিচুড়ি দেখে আবার ভয় পেও না, এতগুলো খিচুড়ি কে খাবে, তো আমরাই খাবো, শাশুড়ি মা আছে, শাশুড়ি মাকেও দিব। তো চলো আমার খিচুড়িটা মোটামুটি হওয়ার দিকে। আর হচ্ছে সব কিছু ভিডিওতে শেয়ার করা হয়ে ওঠে না, কারণ একা হাতে সব কিছু সামলানো আর ভিডিও করা যেটুকুনি পারি ওইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা ভেবো না যে আমার কড়াইয়ের ডান্টি নেই তারপরে এই কড়াইতে রান্না করছি। তো বন্ধুরা নতুন কড়াই আনা হয়েছে, তো এই কড়াইটাতে রান্না করতে করতে অভ্যস্ত তো, তাই বলে না মেয়ে মানুষ হচ্ছে সংসারের মানে এত মায়া কিছু একটা জিনিস, মানে আমরা সবাই ভাবি কি যে যতদিন চলে চলুক, মানে চলতে থাকুক। তো আমাদের কিন্তু খুব যত্ন সহকারে মানে আমরা ঘরের বউরা সব কিছুই মানে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার অবস্থা সেরকমই। তো রান্না করতে করতে দেখো বারবার কড়াইটা ঘোরাঘুরি নাচানাচি ডান্স করছিল। তো গ্যাসের মধ্যে এরকমই করে। তো হালকা একটু ঝোল দেবো, কারণ হচ্ছে সেদ্ধ হবে। আর সবজিটা খেতে খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি। কারণ আমার বরমশাই খেয়ে বলেছিল মেয়ে খাবে, সবাই খাবে, খেয়ে তারপরে বলবে। আর হচ্ছে জানো এই কয়েকদিন থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, এখনই বৃষ্টি পড়ছে, এখনই গরম দিচ্ছে, মানে কি আর বলি। হালকা কয়েকটা সয়াবিন দিয়ে দিয়েছিলাম। আর তোমরা কিভাবে রান্না করো অবশ্যই জানিও বন্ধুরা। আর এখানে আমার বরমশাই একটু ঘাটাঘাটি করছিল, তোমরা হাতটা দেখে বুঝতেই পারছো। আর আমার খিচুড়ি রেডি, এই দেখো একদম রেডি করে নিয়েছি। খাবো তো, না খেলে পরে হবে বলো বন্ধুরা। যদিও বা আমি অত একটা ভালোবাসি না, আমি কিন্তু পুজোর খিচুড়ি খেতে খুব ভালোবাসি, যেই খিচুড়িটা বাসি হয়। কিন্তু আমার ঘরে রান্না করলে একদম ভালো লাগে না। কিন্তু ওই যে বরমশাই আর মেয়ের সব থেকে প্রিয়, বৃষ্টি হলেই বলবে আজকে একটু খিচুড়ি রান্না করো না। ভাত তরকারির থেকে খিচুড়ি রান্না আমার কাছে মনে হয় আরও বেশি সময় লাগে। তো তারপরেও ওদের মুখের দিকে তাকিয়ে আমাকে রান্না করে দিতেই হবে। আর ওদিকে বাইরে বৃষ্টি হচ্ছিলো দেখে বুঝতেই পারছো। আর হচ্ছে এখানে মেয়ে হচ্ছে খাচ্ছে কি বলতো, মেয়ে খাচ্ছে খিচুড়ি, তোমরা দেখে বুঝতেই পারছো। মেয়ের রিভিউটা দেখো একবার, মোবাইল দেখে দেখে খাচ্ছে। আর সকালে কিন্তু মেয়ে স্কুলে চলে গেছিলো, স্কুল থেকে নিয়ে এসেছে আমার বরমশাই। তো এখানে বরমশাই খাচ্ছে, বরমশাই রিভিউটা দিল, লাইক করে দিতে বললো তোমাদেরকে। তো তারপরে আমিও বসে পড়েছি আর শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, বলেছিলাম এখানে এসে খাও। তো বলছে যে আমি রান্না বসিয়েছি, তাই মানে আসতে পারিনি খেতে, তো থালার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো সেটা আর ভিডিও শ্যুট করিনি, কারণ তারা ক্যামেরাতে আসতে চায় না, তাই বাড়ির কাউকেই ক্যামেরাতে নেওয়া হয় না, শুধুমাত্র আমরা তিনজনেই মানে ক্যামেরাতে থাকি। তো তোমরা হয়তো বা ভাববে যে আর কাউকে কখনো ভিডিওতে কেন দেখা যায় না, তো এই জন্যই সবাই তো ক্যামেরাতে আসতে অভ্যস্ত না, তাই না বলো? তো তারা যদি আসতে না চায় আমি তাদেরকে জোর করে নিব, তারপরে কেউ দেখবে এসে বলবে তোমাকে ভিডিওতে দেখেছি, তখন তারা মনে দুঃখ পাবে। তো সেই কাজটা আমি কখনোই করতে চাই না। তো এই যে আমি খাবো এখন, শুধু আমি একা খাবো না, তোমাদেরকেও দিব গো বন্ধুরা। আমি কি একা খাবো? তোমরা হচ্ছে আমার পরিবারের সদস্য, তোমাদেরকে না দিয়ে কখনো খেতে পারি? তারপরে খাওয়া দাওয়া শেষ, এখন তো রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। দেখো কোথাও গেলে পরে এসে না আমি ড্রেসটা চেঞ্জ করার সময় পাই না, তো নাক দিয়ে মুখ দিয়ে আমাকে কাজ করতে হয়। কারণ কি বলতো, হ্যাঁ হয়তো বা আমাকে অনেকে আশেপাশে বলে যে ওর তো পাকা ঘর, কাজ করতে হয় না, কাজ নেই, সব কিছু গুছিয়ে গুছিয়ে থাকে। আর তারা তো এসে সারাক্ষণ আমার ওখানে 24 ঘন্টা দেখে না যে আমি 24 ঘন্টাই কাজ করতে থাকি। এদিক দিয়ে মেয়ে এলোমেলো করে গোছাতে থাকি, এদিক দিয়ে ঘর মানে মুছতে থাকি, পরিষ্কার করতে থাকি। হ্যাঁ মাটির ঘর নেই, তারপরেও কিন্তু আমাকে লেপতে হয়, কারণ আমি তুলসীতলা প্রত্যেক দিন লেপে পুজো দিই, একটু ঘরের সামনেটা একটু লেপি। কেননা এখন মাটির ঘর নেই তাই লেপছি না, কিন্তু আগে যখন বাবার বাড়িতে ছোটো ছিলাম চার চারটে বিশাল বড় বড় মাটির ঘর ছিল, এত সুন্দর করে লেপে রাখতাম উঠান ঘর বাড়ি সবাই এসে বলতো কি সব থেকে পাড়ার মধ্যে তোমাদের বাড়িটা হচ্ছে সুন্দর। তো মানে কি বলবো সত্যি। তো এখন ভগবানের আশীর্বাদে এটা ঘর আছে তো চলছে। তার মধ্যে কি বলতো মাটির ঘর লেপলে এক সপ্তাহ চলে যায়, আর পাকা ঘর প্রত্যেক দিনই পড়ায় মুছতে হয়, এতটা নোংরা হয়। আর নোংরার মধ্যে থাকাও যায় না, বালি কিচকিচ করে, মানে যাদের আছে তারাই জানে। তো তারপরে যেটা দুপুর দুপুর টাইমে দেখো কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর তোমরা দেখে বুঝতেই পারছো একদমই রৌদ্র নেই, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব, ওয়েদার খুব খারাপ, খুব খারাপ। তোমাদের দিকে কীরকম ওয়েদার অবশ্যই জানিও, জানি না ভয়েসটা কেমন হলো, ভয়েসটা দিতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। কখনো কখনো এরকমই হয়, মানে কাজ করতে করতে রেস্ট হয় না, তারপরে বসে একটু ভয়েস দিই না, তখন মানে কথা বলতে বলতেই হাঁপিয়ে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।